আমি অতি সাধারণ একজন মানুষ। সাধারণ মানুষের জীবন কথা নিয়ে আমার আজকের ব্লগটি আমি সাজিয়েছি। আশা করি আমার আজকের ব্লগটি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Bangladeshi blogger mum popy বলছি, ব্যস্ততম শহর ঢাকা থেকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় বেশ ভালো আছি। কাছে দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা জানিয়ে আমার আজকের ব্লগটি আমি শুরু করেছি। শুরুতে সবাই একটা লাইক দিবেন, আপনাদের একটা মূল্যবান লাইক আমার এই ছোট্ট চ্যানেলটিকে অনেক দূর নিয়ে যেতে অনেক বেশি সাহায্য করবে। লাইকটা দিয়ে আমার ভিডিওটা দেখবেন। আজকে ছোট একটা ভিডিও শেয়ার করেছি, তেমন একটা বড় না। গত ভিডিওটা আমার একটু বড় হয়ে গিয়েছে। আমি ঈদ উপলক্ষে আমার ঘরটাকে আমি ডিপ ক্লিন করেছি, সেই ভিডিওটা শেয়ার করেছিলাম। ভিডিওটা বেশ বড় হয়ে যাওয়ার কারণে হয়তো বা অনেকে দেখছে না। তো যতটুকু সম্ভব যারা দেখেননি একটু প্লিজ দেখে আসবেন, ভালো লাগবে আশা করি। এটা হচ্ছে আমার সন্ধ্যার পর থেকে আজকের ভিডিওটি আমি সাজিয়েছি। ঘরটর একটু ক্লিন করেছি। সন্ধ্যার পরে আয়ান বাবা একটু এলোমেলো করে, তার খেলনাপাতি নিয়ে একটু খেলাধুলা করে। তো আমি তখন আর তাকে কিছু বলি না, সে তার মতো করে সে সন্ধ্যার পরে কাটায়। আমি ওকে ওর মতো করে ছেড়ে দিই। আমি একটু সন্ধ্যার পরে কিছুক্ষণ রেস্ট নিই বা ভিডিও এডিটিংয়ের কাজ করি। তো ওই টাইমটা ওকে ওর মতো করে খেলতে দিই। তারপরে খেলা শেষ হওয়ার পরে আমি একদম সব কিছু ক্লিন করে তারপরে ফেলি, তারপর ওকে একটু পড়াতে বসাই। তো আয়নের পাপা এসেছে আজকে, একটু তাড়াতাড়ি অফিস থেকে এসেছে। আসার সময় আম লিচু নিয়ে এসেছে, এখন তো আমের সিজন।
আমার কাছে মানে সবচাইতে ফলের মধ্যে আমটা আমার সবচাইতে বেশি প্রিয়। এটা শুধু আমার না, নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষের আম অনেক বেশি প্রিয়। আর এটা সারা বছর পাওয়াও যায় না, এখন সিজন, এখন প্রতিদিনে খেতে হবে, না খেলে মনে হয় কেমন জানি লাগে। তো এখন মানে যতদিন আম থাকবে আমার বাসায়ও আম আনা হবে, টুকিটাকি আলহামদুলিল্লাহ খাওয়া হয় আমটা। আর আয়ানও দেখি আমটা পছন্দ করে, অন্য সব ফ্রুটসের চাইতে ও আমটাই ভালো পছন্দ করে। আর সিজনাল ফল সবাই তো খেতে চায়। লিচুটা বেশি দিন থাকে না, অল্প কিছু দিনের মধ্যে লিচু শেষ হয়ে যায়। তো আরও একবার লিচু আনা হয়েছে, আর এবার আনা হয়েছে, আর মনে হয় না আনা হবে। আর লিচু বাচ্চাকে দিতেও ভয়, লিচুর বিচি খেয়ে ফেলে বাচ্চারা, এতে অনেক বড় দুর্ঘটনা ঘটে, এজন্য আমার ভয় লাগে। আমি আয়ানের পাপাকে বলেছি লিচু আর আনার দরকার নাই। যদিও আয়ান মাশাআল্লাহ করে একটু একটু এখন ভালোই নিজে হাতে খেতে পারে, তারপরও কখন কোন বিপদ আসে বলা যায় না, একটু সতর্ক থাকাই ভালো। তো আম কেটে নিচ্ছি, আমি রান্না করব আজকে। আমি আপনাদের সাথে হাঁসের মাংসের রেসিপিটা শেয়ার করব। তো নাস্তাটা শেষ করে তারপরে রান্না চলে আসব। রাতের বেলায় রান্না করে রেখে দিব। হাঁসের মাংস হতে একটু সময় লাগে, একটু শক্ত। আর আয়ানের পাপার কালকে একটু আর্লি আর্লি অফিসে যেতে হবে, ওর একটু আর্জেন্ট কাজ আছে। তো আমাকে বলেছে যে আমি কালকে তাড়াতাড়ি অফিসে যাব। একথা শুনে আমি তাড়াতাড়ি হাঁসটা বের করে রেখেছি, তাহলে রাতে রান্না করে ফেলি। সকালে আমার হয়তো বা রান্না করতে একটু লেটও হতে পারে, যদিও লাঞ্চটা না নিতে পারে, তাহলে এই জন্য এখন হাঁসের মাংসটা রান্না করব। হাঁসটা বাছা ছিল আর দুই টুকরা করা ছিল। এখন আমি ফ্রিজ থেকে বের করে তারপরে সাইজ মতো ছোট ছোট করে কেটে নিয়েছি। হাঁসের মাংসের টুকরাটা একটু ছোট হলেই ভালো হয়, তো আমি সেভাবেই কেটে নিয়েছি, একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। হাঁস বাছা অনেক কষ্টের একটা কাজ, তারপরও হাঁসটা আমাদের অনেক বেশি পছন্দের, এই জন্য বাছতে কষ্ট হলেও সমস্যা হয় না, যেহেতু খেতে পছন্দ করি। তো এখন আমি হাঁসটা দেখে নিচ্ছি কোনো পশম টশম আছে কি না, একটু মাংসগুলো চেক করে নিচ্ছি। কথা বলতে বলতে এই তো আমার রান্নাটাও শুরু হয়ে গেল।
অনেকে হাঁসের মাংস পছন্দ করে না, হাঁসের কথা শুনলে নাক এক হাত উপরে উঠিয়ে ফেলে, খেতে পারে না, গন্ধ এটা সেটা। অনেক ম্যাক্সিমাম মানুষই দেখি হাঁস পছন্দ করে না। আসলে রান্নার উপরে হাঁসের মাংসের টেস্ট আসে বা রান্না করতে না পারলে একটা গন্ধ আসে। হাঁসের মাংস থেকে একটু গন্ধ আসে, এক্সট্রা একটা স্মেল আছে। রান্নাটা যদি সুন্দর করে পারফেক্টলি করে তাহলে কিন্তু এই গন্ধটা একদমই থাকে না। তো আমি এখানে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি চুলায়, তারপরে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি আর বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়েছি। তারপরে আমি আদা বাটা দিয়েছি, পরিমাণ মতো রসুন বাটা, জিরার গুঁড়া আর আর হচ্ছে হলুদের গুঁড়া। আর তেলের মধ্যে আমি প্রথমে দারচিনি, এলাচ আর তেজপাতা তেজপাতাটা একটু ভেজে নিয়েছি। এতে করে এক্সট্রা একটা স্মেল আসে, গ্রানটা খুব ভালো আসে। এখন আমি এই মশলাটাকে ভালো মতো কষিয়ে নিব। আমার ছোট সাইজের একটা হাঁস মনে হয় কটুক হবে, কেটে কুটে পরিষ্কার করে নেওয়ার পরে দুই কেজির চাইতে একটু কম হয়েছে। হাঁসের পরিমাণ বুঝে মশলা অ্যাড করতে হয়। আর হাঁসের মাংসের মধ্যে মশলার পরিমাণটা একটু বেশি লাগে। মুরগির মাংস যেরকম হালকা ঝোলে রান্না করলে ভালো লাগে, হাঁসের মাংস কিন্তু মশলা বেশি দিলে ভালো হয়, তবে অতিরিক্ত না, পরিমাণ বুঝেই হাঁসের মাংসে মশলা দিতে হয়। তো আমি এখানে আড়াই চামচ করে আদা বাটা, রসুন বাটা সমান সমান দিয়েছি আর জিরার গুঁড়ো দিয়েছি আমি প্রায় তিন টেবিল চামচ করে। আর হলুদের গুঁড়ো আপনি যত যেমন খান আর কি, হলুদ আপনার কালার অনুযায়ী অ্যাড করবেন। আমি এখনও কিন্তু জিরা, হলুদ আর হচ্ছে রসুন বাটা, আদা বাটা দিয়েছি। মরিচের গুঁড়াটা আমি এখনও অ্যাড করিনি, সেটা আমি পরে অ্যাড করব। তা আমার এখানে মশলাটা কষিয়ে গিয়েছে। আমি প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো এই মশলাটা কষিয়ে ফেলেছি। তেল উপরে ওঠার পরে আমি হাঁসটা অ্যাড করেছি। মশলাটা ভালো মতো কষিয়ে নিতে হয়। তো আমার এখানে হাঁসের মাংস প্রায় কষে এসেছে, দেখেন তেলটা অনেকটা উপরে উঠে আসছে। এই পর্যায়ে আমি মরিচের গুঁড়ো অ্যাড করেছি। আমি মরিচটা একটু বেশি দিয়েছি, একটু ঝাল ঝাল করে আমি এই হাঁসের মাংসটা রান্না করব। আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেরকম করে মরিচ দিতে পারেন। তো আমি এখন মরিচ দিয়ে ভালো মতো আবারও নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে রেখে দিব প্রায় দশ মিনিটের মতো।
দশ মিনিট পর আমি ফিরে এসেছি। এখন আবার আমি পানি দিয়েছি। এই পানিটা দিয়ে আমি ঢাকনা দিয়ে রেখে দিব। মরিচের গুঁড়ো পরে দিলে কালারটা অনেক সুন্দর আসে। তো আমি এই পর্যায়ে রেখে দিব। আমি সকালবেলা আবার জাল করলে আর একটু ঝোল কমে যাবে। তো আমি এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।